জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
টগর, এ হতে পারে না টগর। তুই চলে গেলে যে সূর্য চন্দ্র হিমালয় সবকিছু মিথ্যে হয়ে যাবে রে টগর। তুই চলে গেলে তোর এ বসন্ত কার দোকানে চা খাবে, কার টোস্টে কামড় দেবে? যাস না টগর, যাস না, এ হতে পারে না ঠাকুর, এ হতে পারে না।
সত্যিই তো এ হতে পারে না রে, হতে পারে না। কারণ একটা মানুষ অজ্ঞান হলে এতক্ষণ ধরে জ্ঞান ফেরে না, এটা হতে পারে না। শোন, এক কাজ কর, চায়ের দোকান থেকে বিপ নিয়ে গিয়ে মুখে ঢেলে দে।
নাও, এরপর আমাকে ওই ড্রাম সারাস খেলতে হবে দেখছি। বিপ নিয়ে গিয়ে ঢেলে দে। কি ঢালবো? দুধ?
আরে দেখ, দুধ না, দুধের মতো। আরে বিপ বিপ বিপ
ও কেরোসিন।
না, আরে দুধ খায় কেরোসিন জ্বালায়, দুটো এক হলো।
কিন্তু দাদা আমার কাছে তো দুটোই সমান, কারণ দুধ খেলেই অম্বলে আমার বুক জ্বলে।
আরে যেটা খায়, হ্যাঁ খায় খায়,
আহা, বলছি দাঁড়ান দাঁড়ান, বলছি কটা অক্ষরের বলুন তো?
দুটো অক্ষর,
দুটো অক্ষরের।
হ্যাঁ
আচ্ছা এই রং কি?
সাদা।
আচ্ছা, দুটো অক্ষর, রং সাদা, খায়, ও মানে সাদা তেল।
হুম,
এই এই দাঁড়ান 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 দাঁড়ান, আরে টগরের মুখটাকে দেখে কি মনে হয়? কড়াই মনে হয় যে সাদা তেল ঢালবো মুখে? আজব লোক মানে, আপনার সঙ্গে বুঝতে গিয়ে না আমার চোখের জলে নাকের জলে হয়ে গেলাম আমি।
এই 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 ঠিক ধরেছিস, জল জল, আমি জলের কথা বলছি, জল এনে বিপ করে দে, মুখে জলে ছিটে দে।
মুখে জলে ছিটে দে। এত দেখলেন তো এতক্ষণ জলে ছিটে দিলাম, আরে জলে ছিটেতে ছিটে ফোটা কাজ হয়নি।
ও জলে ছিটেতে ছিটে ফোটা কাজ হলো না, তাহলে এক কাজ করি বুঝলে, এই ডেড বডিটা নিয়ে গিয়ে ডোবায় ফেলে দিয়ে আসি, সেটাই ভালো হবে। দাঁড়া ফোন করে নিয়ে আয়। হ্যালো, হ্যাঁ মহুয়া, ওই দেখো এখন মৌ ছটাতে হবে না তোমাকে। হ্যাঁ যেটা বলছি শোনো, একটা ডেড বডি ডোবায় নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে। হ্যাঁ চারজনকে পাঠাও। আরে দূর বাবা, মেয়ের ডেড বডি, শোনো, ছেলে পাঠালে হবে না, পবিত্র পাত্র, এসব ব্যাপারে খুব পবিত্র, মেয়ে পাঠাতে হবে, বুঝতে পেরেছ? কে চারজন হবে না? দুজন? ঠিক আছে দুজনই পাঠাও, হয়ে যাবে, কাজ চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা। হুম হুম। বসন্ত বুঝলি, দুটো মেয়ে আসছে, ডেড বডিটার ঠ্যাং ধরে হিড়ির করে টানতে টানতে ডোবায় নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবে।
হ্যাঁ
বলছি আমি কোথায়?
দেখেছিস ডোবার নাম শুনে কেমন জেগে উঠলো।
টগর, তুই তো না ফেরার দেশে চলে গেছিলি রে টগর।
আমি এখানে কি করছি?
এই বস্তা পচা ডায়লগগুলো তোরা কোত্থেকে শিখেছিস একটু বলতে পারবি?
আচ্ছা যেখান থেকে জোটায় আপনার থেকে ঢের ভালো, কথার মাঝে বিপ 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 দিয়ে তো আর ম্যানেজ করতে হয় না। টগর সোনা, তোর কোথায় কষ্ট হচ্ছে গো?
বসন্ত, তোদের এই রোম্যান্টিক কথাবার্তা শেষ হলে আমি একটু বলিস বাবা, আমি একটু নিজের কাজটা এগোবো। হ্যাঁ
চুপ করেন তো। টগর বলে একটু হলে ঝরে যাচ্ছে না, আর ওর কাজ নিয়ে পড়ে আছে।
এই কাকে ধমকাচ্ছিস তুই? কাকে ধমকাচ্ছিস? এত বড় সাহস তোর, আমাকে তোর পরিবার পেয়েছিস? যা হরিঘোষকে ডেকে নিয়ে আয়, যা। আর টগর, আরে জমিয়ে চা কর দেখিনি, গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে।
হ্যাঁ,
ঠিক আছে বাবু, যাচ্ছি, ডেকে নিয়ে আসছি।
হুম হুম
বলছি পবিত্রদা, ওই কোন কাপে চা দেবো?
হুম
10 টাকার বড় কাপের চা আর 5 টাকার ছোট কাপের চা।
পয়সার কথা যখন উঠবেই না তখন আর কি, বড় কাপেই দে।
মানে আপনি চা খেয়ে পয়সা দেবেন না?
আরে তোমার তো সাহস কম নয়, তুমি পবিত্র পাত্রের থেকে দাম নেবে? হ্যাঁ, মনে আছে এক ধমকানিতে সারা রাত্রির অজ্ঞান হয়েছিলে? হ্যাঁ, ধমকানিতেই এই চমকানি হলে কি হবে? হ্যাঁ, যা যাবো না।
বলছি শুনুন, আমি মোটেই অজ্ঞান হয়েছিলাম না, ওই বসন্ত বলেছিল মরার সাথে থাকতে, তাই জন্য মরার সাথে ছিলাম।
হাই বিবি, এসব বসন্তের বুদ্ধি।
তাই না তুই কি?
দাদা দাদা দাদা, এই দাদা, সব রেডি একদম ঝাঁকা ঝাঁক।
এদিকে আয়,
হ্যাঁ
এদিকে আয়।
বলো,
তোর মাথায় এত শয়তানি বুদ্ধি আছে কোত্থেকে?
কি হলো? ছাড়ুন, যাই ভেতরে যাই, হরিবাবু ডেকে নিয়েছি, নাহলে আসবে না কিন্তু।
হরিবাবুকে ডাকতে হবে?
হ্যাঁ
ঠিক আছে ডাক, কিন্তু ভেতরে যাবি না, এই দরজা থেকে ডাকবি।
ঠিক আছে,
ডাক, যা।
ঠিক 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 আছে।
হরি গো।
শুনুন শুনুন শুনুন, দোর্দণ্ড প্রতাপ জমিদার, গরিবের ভগবান, শয়তানের শয়তান, শক্তের ভক্ত, নরমের জম, জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ সভায় আসতে চলেছেন।
বসন্ত, তুমি এমন গুটি বসন্ত হয়ে দাঁড়িয়ে আছো কেন? কি ব্যাপার?
আসলে বাবু, ওই যে একজন ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে এসেছে।
মারবো টেনে কানের গোড়ায়। আমার ভদ্রলোককে বলতে বলেছে বে, আমি ভদ্রলোক? হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনার পরিচয় আপনিই দিয়ে দিন।
হ্যাঁ, নমস্কার, আমি হচ্ছি পবিত্র পাত্র, বুঝতে পেরেছেন? এই আঙুল দেখছেন 10খানা, এর মধ্যে যে কোনো একটা আঙুল নাড়াবো, 500 ছেলে জমে যাবে।
এই আশ্চর্য শখ কিন্তু আপনার। লোকে টিকিট জমায়, স্ট্যাম্প জমায়, দেশলাই বাক্সও কাউকে কাউকে জমাতে দেখেছি, কিন্তু এই যে ছেলে জমানোর শখ, এটা কিন্তু প্রথম শুনলাম। বসন্ত, ওনার পরিচয় আমি পেয়ে গেছি। উনি যখন এবার থেকে আমার সঙ্গে দেখা করতে আসবেন, বলবি যে বাবু আপনার সঙ্গে একজন ছোট লোক দেখা করতে এসেছে।
কে? আমি ছোট লোক? আরে বিপ তো আজব বিপ।
আরে এই মন্দার বাজারে আপনি যদি 500 ছেলের বাবা হয়ে বসে থাকেন, আপনাকে ছোট লোক ছাড়া আর কি বলতে পারি?
আরে এই বিপ তো আজব বিপ।
হ্যাঁ,
আরে প্রথমটা মশাই, পরেরটা কালেকশন।
কারেক্ট আছে। আপনি মশাই আজব কালেকশন। আরে 500 ছেলে বাবা হতে যাবো কোন দুঃখে? 500 ছেলে আমি পুষি।
বাহ, পোষার ছেলে পেলেই পুষি, তুমিও খুশি আমিও খুশি। যাকে কি দরকার এসেছেন বলুন?
হ্যাঁ বলছি, কিন্তু প্রবলেম আছে একটা। প্রবলেম হচ্ছে আপনাকে কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে, ইনফ্যাক্ট কালকেই দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ, দুবার দেখেছেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবারে এইখানে এইখানে, আর একবার ওই রাস্তায় যখন ডাকতে ডাকতে আসছিল, টিলা ভাঙা, লোহা ভাঙা, বালতি ভাঙা, তামা ভাঙা, টুটা ফুটা পুরনো জিনিস থাকলে বলবেন।
ওরে বিপ, আপনি তাহলে,
তাহলে আর কি, উনি হলেন জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ। হ্যাঁ, পয়সার অভাবে ছদ্মবেশে উনি নিজের বাড়ির জিনিস বাজারে বিক্রি করতে বেরিয়েছিলেন।
এই না না না, কি বিক্রি করতে না, কিনতে বেরিয়েছিলাম, কিনতে কিনতে।
এটা আজব লোক, এ মহা চেঁদর তো। আর টগর যেটা বলছে সেটা মেনে নিতে অসুবিধা হচ্ছে কোথায়?
আরে তো ঘোর কলিকাল রে। হ্যাঁ, চাকর জমিদারকে ধমকাচ্ছে।
বেশ করছে, আমার এটা পার্সোনাল ব্যাপার, ফ্যামিলি ম্যাটার। চাকর জমিদারকে ধমকাবে না চমকাবে না আদর করবে না করে চুমু খাবে, সেটা আমাদের ব্যাপার। আপনি বিদায় হন যান।
এই বিপ, এই বিপ, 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 বিপ।
আপনি কি বললেন আমি কিছুই বুঝতে পারলাম না।
বললেন না বসন্ত বুঝিয়ে দে।
না পারবো না, আমি পারবো না। কথার মাঝে 10 বার করে বিপ বলবেন, সেই শূন্যস্থান পূরণ করতে আমি পারবো না। নিজের বিপের দায়িত্ব নিজে রাখুন। এখন বিপ বিপ করে চালিয়ে যান দয়া করে।
ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। শুনুন, আপনার কাছ থেকে 1 লাখ টাকা পাই, দিয়ে দিন, চলে যাব।
এই কি বলে রে?
1 লাখ?
হ্যাঁ
এই আগেরবার 80,000 ছিল না?
ঠিক কথা, 80,000 ছিল, এই এলাম 20,000 যোগ হলো। যতবার আসবো 20,000 করে যোগ হবে। 20 20 20 20 20 20।
কুড়ি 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 কুড়ি। শুনুন বাবু কোনো টাকা দিতে পারবে না।
হ্যাঁ
আপনি কুড়ি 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 করে কতবার আসতে পারেন আমি দেখছি। ছোটবেলায় বুড়ি বসন্ত খেলতাম, এখন দেখছি কুড়ি বসন্ত খেলতে হবে।
এ বসন্ত, এদিকে আয়।
এই বসন্ত, খবরদার যাবি না কিন্তু বলে দিচ্ছি। এই যা বলার দূর থেকে বলুন।
আসবি না তো? তাহলে আমি যাচ্ছি।
এই বাবু আপনি কি করছেন? হ্যাঁ, আপনার সামনে আপনার চাকরকে হুমকি দিচ্ছে, আপনি কিছু বলছেন না?
হ্যাঁ ঠিক কথা। এই আমার সামনে আমার চাকরের গায়ে হাত দেওয়ার জন্য জানেন আমি আপনার হাত দুটো
কি করতে পারবি?
ধরে অনুরোধ করতে পারি, আমাকে ছেড়ে দিন, আমার কোনো দোষ নেই। এরা আমাকে পুরনো জিনিসের লোভে রাজা সাজিয়েছে, রাজা সাজতে আমি চাইনি।
আপনার পুরোনো জিনিস লাগবে তো?
হ্যাঁ
আমি আছি, খালি যেটুকু সত্যি জানেন আমাকে মন খুলে বলে দিন।
একদম।
আমি আপনাকে অনেক পুরনো বডি দিয়ে দেবো। হ্যাঁ, আর বডি দিলে চলবে? হ্যাঁ, এই বসন্ত, তোর বয়স কত?
এর মধ্যে আবার আমার বয়স আসছে কোত্থেকে শুনি?
যা জিজ্ঞাসা করছি উত্তর দেয়।
ওই 30-এ পা দিলাম।
ভেরি গুড, 30 বছরের পুরনো বডি চলবে?
দূর, পুরোনো হিসাবে 30 কোনো একটা বছর হলো, বিক্রি করতে গেলে একটা টাকাও কেউ দেবে না।
পাওয়া যাবে না? না, এই টগর, তোর বয়স কত?
না,
এই মেয়েদের বয়স জিজ্ঞেস করা পাপ জানেন না? আচ্ছা আমি বলছি ওই বায়ো কি তাইও, মা বলে আয়ো ক।
হয়ে গেল, এ তো আরো হবে না।
না, চিন্তা নেই, চিন্তা নেই, হাজার বছরের পুরনো বডি চলবে?
চলবে কি মশাই, একেবারে দৌড়বে হাজার বছর।
হ্যাঁ। মিউজিয়ামে গেছেন?
হ্যাঁ,
মিউজিয়ামে দেখবেন কাঁচের বাক্সের মধ্যে একটা লোক ওই ট্রাক চাপা পড়েছিল, তাকে ওই ন্যাকড়ায় জড়িয়ে শুইয়ে রাখা হয়েছে, ওই বডিটা দিয়ে দেবো।
ও আপনি বোধহয় মমির কথা বলছেন।
ওটাকে মমি বলে, পড়াশোনা করেননি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওই লোকটা যে ট্রাক চাপা পড়ে মরেছিল, এটা জানো?
এই দেখেছেন, আপনি পড়াশোনা করেননি। আরে ট্রাক চাপা পড়েছিল, ট্রাক চাপা না পড়লে কাঁচের ওই বাক্সটার গায়ে কোনোদিন লরির নাম্বার লেখা থাকে? 450 BC লেখা আছে, পড়ে দেখবেন।
এই আপনি কে বলুন তো, আপনি কে?
আমি আজকের হরিপ্রসন্ন।
তা আপনি আজকের হরিপ্রসন্ন যখন সেই কাজটা করুন, আপনাকে এমনি এমনি এই বাড়িতে একদিন থাকার সুযোগ দেওয়া হয়নি।
আমাদেরই ভুল হয়েছে রে বসন্ত, এর মধ্যে না জমিদার জমিদার ব্যাপারটাই নেই।
তো আজীব ব্যাপার হয়েছে। হ্যাঁ, আগে বাড়িতে হরিঘোষের মিউজিক্যাল চেয়ার খেলা হতো, এখন তো দেখছি হরিঘোষ ভাড়া পর্যন্ত পাওয়া যায়। এই বসন্ত, একদিন আমাকে হরিঘোষ সাজার সুযোগ দিস তো।
সে দেওয়া যেতেই পারে, কারণ আপনি তো ভদ্রলোক না, আর উনিও ছিলেন না।
কে?
এই কিন্তু উনি টাকাটা চাইবেন কার কাছ থেকে? আপনি টাকা চাইবেন কার কাছ থেকে? হ্যাঁ, মানে আপনি নিজের কাছ থেকে নিজে টাকা চাইবেন, সেটা তো খুব একটা ভালো দেখাবে না।
ঠিকই তো, সত্যি তো, আমি কি করতে এসেছিলাম সেটাই তো বীর থেকে বেরিয়ে চলে যাচ্ছিল। Thank you ভাই, মনে করিয়ে দেওয়ার জন্য। 1 লাখ টাকা দাও, বাড়ি চলে যাবো।
হ্যাঁ,
না না না, মানে বাড়ি বাজারে লোকজন আমার মুখ চেয়ে বসে আছে তো, তাদের টাকাগুলো ফেরত দিতে হবে, টাকাটা দাও।
কিন্তু তার আগে কোন হরিবাবু ধারটা করেছিল সেটা যে প্রমাণ করতে হবে পবিত্রবাবু।
কোন বাবু পরিষ্কার মনে আছে, মোটাসোটা চেহারা, অল্প বুড়ি আছে, চোখে চশমা, নাকে নিচে গোপ, হাতে লাঠি, অনেকটা এরকম।
তো সবই যখন মিলে যাচ্ছে তাহলে উনি নয় কেন? হতেই তো পারে যে উনি নকল হরিবাবু সেজে দিনের পর দিন বাজারে গিয়ে ধার করছিল।
হ্যাঁ,
এই কি বদমাশ মহিলা, আমাকে পুরো ফাঁসিয়ে দিচ্ছে।
সে কি, আপনি আসার পর থেকে হাঁড়ি ফাটিয়েই চলেছেন, ফাটিয়েই চলেছেন। তার বেলা কিছু না। না দাদা, ইনি হচ্ছেন নকল হরিবাবু।
আচ্ছা, ইনি নকল হরিবাবু, ঠিক আছে মেনে নেবো, আসল হরিবাবুকে দেখাও।
আমি আসল হরিপ্রসন্ন। হুম, কি বাজারে লোকগুলো যা বলছিল, গোলগাল চেহারা, হাতে লাঠি, নাকের তলায় গোপ, চোখের চশমা, কি মিলছে তো? হুম
আপনাকে খুব চেনা চেনা লাগছে, আপনি যে আগের হরিপ্রসন্ন না?
হুম, আপনার অনুমান সর্বৈব সত্য।
Thank you বলার জন্য। এবার 1 লাখ টাকা দিন, বাড়ি চলে যাই।
ইস, কয়েক ঘন্টা লেট হয়ে গেল যে, গতকাল এলে পেয়ে যেতেন।
কিসের লেট হলো?
হুম, আসলে আমি তো গতকালে হরিপ্রসন্ন, তাই।
হ্যাঁ, আজীব পাড়া মাইরি। কে আজকের হরিপ্রসন্ন, কে গতকালের হরিপ্রসন্ন, কে আগামীকালের হরিপ্রসন্ন, সব গুলিয়ে যাচ্ছে, ধরাই যাচ্ছে না।
আসলে এত বড় জমিদারি তো, একজন জমিদারের পক্ষে সামলানো তো সোজা ব্যাপার নয় বলেন।
আর তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে একজনের ওপর যদি সব জমিদারিত্ব দায়িত্ব দেওয়া হয় না, সে অনেক টাকা পয়সা তো ফুর্তি করে শেষ করে দেবে, তাই এই ব্যবস্থা।
তা আজকে যে জমিদার সাজলেন, কি কি ফুর্তি করলেন?
সে অনেক কিছু করেছি। সকালে উঠে চা খেয়েছি, বেলায় পেরে কোঠা সিংহাসনে বসে আরাম করেছি, দুপুরে এক মগ জলে স্নান করে একটা পুটির ভাজা, একটা পুটির ঝোল, একটা পুটির ঝাল, একটা পুটির তরকারি, একটা পুটির টক দিয়ে, মানে মাছের পাঁচ পদ দিয়ে ভাত খেয়েছি।
হুম, আহ,
তারপরে গাছের তলায় সেগুন কাঠের খাটে ঘুমিয়ে পড়েছি।
গাছের তলায় কেন?
কি ওই যে শোবার ঘরে এত বড় একটা বট গাছ গজিয়েছে তো।
আরে আপনি যেটা বলছেন বলুন না।
ও আচ্ছা, আমি তারপরে ঘুম থেকে উঠে নিজের ভাগের জিনিসপত্র সব গুছিয়ে রেখে দিয়েছি। এই কাল সকালে ট্রাকে তুলে রওনা দেব।
বাহ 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 বাহ, বসন্ত, এখানে জমিদার হলে সব জিনিসপত্র নিয়ে চলে যাওয়া যায়, তাই তো?
না না, উনি যেগুলো নিয়ে যাচ্ছেন না, আপনি চাইলে আপনিও নিয়ে যেতে পারেন। হ্যাঁ
হ্যাঁ একদম, ওটাও ঠিক কথা বলেছে। আর তার জন্য আলাদা করে হরিবাবু সাজার দরকার নেই।
তাই নাকি?
হ্যাঁ, এই তিনটে ফুটো বালতি, ডান্ডা ছাড়া রংচটা মগ, ঘুণ ধরা কাগজ, উই ধরা বাক্স, তারপরে অবিভক্ত ভারতের দুভাগে বিভক্ত হওয়া ম্যাপ, এরকম আরো আছে, আপনি নিয়ে যেতে পারেন।
হুম, আমারও সব লাগবে না, আমি আগামীকাল আসবো টাকা নিতে।
তাহলে আপনারা থেকেও লাভ নেই, আপনি আসুন। এবার আগামীকাল আসবেন যখন বললেন, তাহলে আগামীকালের হরিপ্রসন্ন টাকা দেবে কি দেবে না দেখা যাবে।
সেটা আবার কে বীর?
হরি গো।
আমি হলাম সেই বীর, আগামীকালের হরিপ্রসন্ন ঘোষ।
খুব চেনা চেনা লাগছে, গতদিনে তো আপনাকেও দেখেছিলাম।
দেখবেন না কেন, আমি তো যে কোনো কালের আগামী দিনের হরিপ্রসন্ন।
ও, আগামীকালের হরিপ্রসন্ন, কি ভালো কথা। তাহলে আগামীকাল এসে আপনার থেকে টাকা নিয়ে যাব।
সেটা হ্যাঁ বলার আমি কেউ নই আজকের, কারণ আমি আজকের হরিপ্রসন্ন নয়, সেটা বলতে পারবে আজকের হরিপ্রসন্ন ঘোষ।
কি হচ্ছে কি? হ্যাঁ, আমি কি ফুটবল নাকি? যে পারছে একে ওকে পাস দিয়ে দিচ্ছে।
যে পারছে এরম বলবেন না, আমরা 1 2 3 3 2 1 এরম করেই খেলছি আর কি। মানে গতকালে হরিপ্রসন্ন আজকে হরিপ্রসন্নকে পাস দিচ্ছে, আর আজকে হরিপ্রসন্ন আগামীকাল হরিপ্রসন্নকে পাস দেবে।
হ্যাঁ, যেমন আমি দিচ্ছি ওনাকে, উনি দিচ্ছেন ধনাকে।
ধনাটাকে
যে বলেছে তাকে জিজ্ঞেস করুন।
এই আপনি তো মনে হয় ধলা, মানে ওই যে যখন আমরা সাজছিলাম তখন ওই উনি আপনাকে ধনাদা ধনাদা করে ডাকছিলেন না?
কি সাজছিলেন?
ওই আমরা তিনজনে মিলে বসে হরিপ্রসন্ন ঘোষ সাজছিলাম।
এ তো আজব লোক মশাই। বলছি আপনার মাথায় কিছু নেই নাকি? হ্যাঁ, এই হরিবাবুর বাড়ির মতো পুরো ফাঁকা।
চুপ চুপ একবারে। এই পাড়াতে এতদিনে আমি একটা সৎপাত্র খুঁজে পেয়েছি, এখন সেই সৎপাত্রের সঙ্গে পবিত্র পাত্র কথা বলবে। সবাই চুপ। কি সাজছিলেন?
ওই তো আমরা তিনজনে মিলে নকল হরিপ্রসন্ন ঘোষ সাজছিলাম।
ও, কি সাজছিলেন? কতটা সাজছিলেন?
ওই তো ওই পাজামা পরে, পাঞ্জাবি পরে, চশমা চোখে দিয়ে, লাঠি হাতে নিয়ে।
এইটুকু সাজতে এত সময় লাগলো?
না না, ওই যে গোফ গোফ হারিয়ে গেছিল তো, কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর টগর গেল বসন্তের কাছে গোফ খুঁজতে, ব্যাস গেল যে সেই গেল, আর এলো না।
বাহ বাহ বাহ
তারপরে আমরা খুঁজে পেতে এই তিনটে গোফ বার করে নাকের নিচে লাগিয়ে চলে এসেছি।
বাহ বাহ বাহ, তার মানে আপনাদের তিনজনের গোপী নকল। বসন্ত হাঁচ কাটানে খুলে নে।
এই না
না না ঠিক আছে, লাগবে না। বসন্ত এই নে। আ আ আ আ।
দিয়ে যা।
হ্যাঁ এই নিন।
আচ্ছা, আমারটাও রাখুন।
তোমার কিছু বলার আছে?
আমি আর লাগিয়ে রেখে কি করব?
বাহ,
কি মজা কি মজা, আপনি আর কারো কাছ থেকে টাকা নিতে পারবেন না।
কেন পারবো না?
কারণ হাই হরিবাবু যে বাজারে ধার করেছিল, যাকে আপনি খুঁজছেন, তার তো গোলগাল চেহারা, তারপর চশমা পরে, হাতে লাঠি নেয়, সব মিলে গেলেও এই নাকের নিচের গোপটা তো মিলল না।
তার মানে
হ্যাঁ, তার মানে এই দাঁড়ালো যে আমরা কেউই আসল হরিপ্রসন্ন ঘোষ নই, আর আমরা কেউ হতেও পারবো না।
যান, এবার আপনি আসল হরি ঘোষকে খুঁজুন, তারপর ওনার কাছ থেকে টাকা নিন। যান।
হুম
দাদা বলছি আপনি এক কাজ করুন, আপনি হাওড়া স্টেশনে চলে যান, বাবু কিন্তু মনে হচ্ছে ওখানেই লুকিয়ে আছে।
বলছিস? ঠিক আছে, ঠিক আছে। হাওড়া স্টেশনে 500 ছেলে নিয়ে আয়, হরিপ্রসন্ন ঘোষকে ধরতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ, আমিও আসছি।
বলছি দাদা, গোপগুলো
হ্যাঁ, গোপগুলো, এই গোপগুলো আমার কাছেই থাকবে, যাতে ভবিষ্যতে এ পাড়াতে আর কেউ হরি ঘোষ না সাজতে পারে।
আমার উপর রাগ করবেন না, বিশ্বাস করুন এই নকল হরিপ্রসন্ন ঘোষ সাজতে আমি চাইনি। যদি ঘরে পুরনো জিনিস থাকে তাহলে অবশ্যই রেখে দেবেন, আমার সঙ্গে যেদিন দেখা হবে সেদিন আমার হাতে দিয়ে দেবেন। হ্যাঁ, কিনে নেবো, বিনা পয়সা নেবো না। আমাকে কিভাবে চিনবেন? ওই যে টিনা ভাঙা, লোহা ভাঙা, বালতি ভাঙা, তামা ভাঙা, টুটা ফুটা পুরনো জিনিস থাকলে বলবেন। টিউব কল, ক্যাম্বিস বল, টেবিল ফ্যান, দুধের ক্যান থাকলে বলবে।
কি করছে দাঁড়িয়ে আছে?
লাঠি নিয়ে নাচতে হবে সবাইকে।
ঠিক আছে,
একদম কারেক্ট আছে।